কেরোসিন আর আগুনে ফেলে পুড়িয়ে ফেলা হলো কয়েক মণ চিংড়ি। পরবর্তীতে গাড়ির চাকার তলায় পিষ্ট করা হয় পুড়িয়ে ফেলা সব বাগদা চিংড়ি। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বাঁশতলা বাজারের নিকটবর্তী গোয়ালঘেঁষিয়া নদীর ব্রিজের পাশে চলে চিংড়িতে ক্ষতিকর জেলিপুশ করার কারবার। এমন সংবাদের ভিত্তিতে খুলনা র‍্যাব ছয়ের সাতক্ষীরা অফিসের সহকারী পুলিশ সুপার নাজমুল হোসেনের নেতৃত্বে সেখানে অভিযান চালায় র‍্যাব সদস্যরা। অভিযানে চারজন ব্যবসায়ী ও ছয়জন নারী শ্রমিককে গ্রেফতার করা হয়।
সেদিকে দেখুন। সেদিকে দেখুন। সেদিকে দেখুন। সেদিকে দেখুন।